বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের প্রভাবে টানা বৃষ্টির সম্ভাবনা হতে পারে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টি। জেনে নিন আগামী 3 দিন আবহাওয়ার বিস্তারিত তথ্য। আজ 25 অক্টোবর শনিবার। আজ থেকে আগামী 3 দিন আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কেমন থাকবে, সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ রাতে বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোর কাছাকাছি এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে এমন স্থান হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে পটুয়াখালী, বগুড়া, ভোলা, নোয়াখালী এবং কক্সবাজার জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। 25 তারিখ রাতে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা যেমন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ত্রিপুরা ও দক্ষিণ আসামেও কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং 1-2 ডিগ্রি তাপমাত্রা রাতের দিকে কমতে পারে। 26 অক্টোবর সকালের দিকে বৃষ্টি হতে পারে এমন স্থানগুলো হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিছু কিছু স্থানে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে পটুয়াখালী, বগুড়া, ভোলা, হাতিয়ায় এবং সন্দ্বীপ অঞ্চলের ঢাকা ও সিলেট বিভাগেও দু এক স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, দিনে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এই সময় পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা যেমন 24 মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 26 অক্টোবর রাতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অধিকাংশ স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে উপকূলীয় জেলাতে বৃষ্টির সম্ভাবনা বা ভারী বৃষ্টির সম্ভাবনা অতিরিক্ত।